কিছুদিন আগে আমি ভিডিও করে দেখিয়ে দিয়েছিলাম যে যাদের যাদের বাড়িতে এলপিজি গ্যাস সিলিন্ডার রয়েছে তাদের প্রত্যেকেই গ্যাস সিলিন্ডারের সাথে অর্থাৎ কেওয়াইসি করতে হবে। যার নামে গ্যাস সিলিন্ডার রয়েছে তার কেওয়াইসি করতে হবে, এটা সরকারি নিয়ম বাধ্যতামূলক হয়েছে। আর কেওয়াইসি না করলে যে তোমরা গ্যাস সিলিন্ডারে যে ভর্তুকি তোমাদের অ্যাকাউন্টে যায় সেই ভর্তুকিটা তোমরা সম্পূর্ণ একদমই পাবে না। তার জন্য তোমাদের ই কেওয়াইসি করতে হবে। ই কেওয়াইসি করার জন্য তোমরা নিশ্চয়ই জানো যে তোমাদের যে ডিলার আছে অর্থাৎ গ্যাস অফিস আছে সেখানে প্রচণ্ড লাইন পড়ছে, সেখানে তোমাদের সম্পূর্ণভাবে যেতে লাগবে না। সম্পূর্ণ তোমরা তোমাদের বাড়িতে বসে নিজের হাতে থাকে স্মার্টফোন দিয়ে সম্পূর্ণভাবে তোমরা নিজে থেকেই ই কে কেওয়াইসিটা করতে পারবেন। কেওয়াইসি করার জন্য সম্পূর্ণ তোমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে, দেখলেই কীভাবে কেওয়াইসি করতে হয় সম্পূর্ণ তোমাদের আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো যে কীভাবে কেওয়াইসি করতে হয়। কেওয়াইসি করার জন্য আমার তোমরা নিশ্চয়ই জানো যে আমাদের ভারতের তিনটি প্রধান গ্যাস রয়েছে, ভারত গ্যাস, এইচপি গ্যাস আর ইন্ডিয়ান গ্যাস। আমি এখন তোমাদের ভিডিও করে দেখিয়ে দেবো জাস্ট ইন্ডিয়ান গ্যাসে কীভাবে তোমরা ই কেওয়াইসি করবে।
ফার্স্ট চলে আসতে হবে তোমাদের গুগল প্লে স্টোরে। জাস্ট আমি এখন গুগল প্লে স্টোরে চলে এলাম। গুগল প্লে স্টোরে তোমাদের জাস্ট লিখে নিতে হবে ইন্ডিয়ান অয়েল। জাস্ট তোমাদের দেখতে হবে ইন্ডিয়ান অয়েল এল ওয়ান যে অ্যাপসটি আছে দেখতে পাচ্ছ, এই অ্যাপসটি সম্পূর্ণ তোমরা ইনস্টল করতে হবে। জাস্ট অলরেডি আমার ইনস্টল করা, জাস্ট আমি ওপেন করলাম। ওপেন করার পরে দেখতে পাচ্ছ এই অ্যাপসটি সম্পূর্ণ এইভাবে খুলবে, একটু তোমার সময় লাগবে অ্যাপসটি খোলার সময়। জাস্ট তোমাদের দেখতে পাচ্ছ কিছু এখানে নোটিফিকেশান অ্যালাউ করতে হয়, জাস্ট আমি অ্যালাউ করলাম, জাস্ট লোকেশান অ্যালাউ করলাম। করার পর দেখতে পাচ্ছ এরকম একটা পেজ খুলে যাবে। খোলার পর দেখতে পাচ্ছ সম্পূর্ণ এরকম welcome to guest login and sign up. Just তোমাদের এই যে অপশান আছে, জাস্ট তোমাদের লগইনে ক্লিক করতে হবে। লগইনে ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছ তোমাদের লগ ইন আইডি এবং পাসওয়ার্ড চাইছে। জাস্ট তোমাদের লগ ইন আইডি এবং পাসওয়ার্ড আগে তৈরি করার জন্য এখানে যে অপশানটি অপশানটা রয়েছে দেখতে পাচ্ছ রেজিস্টার বলে যে অপশানটি রয়েছে দেখতে পাচ্ছ, জাস্ট তোমাদের এই রেজিস্টারে ক্লিক করতে হয়। জাস্ট রেজিস্টারে ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছ এখানে তোমাদের চলে এসছে। যেমন দেখতে পাচ্ছ এখানে ফার্স্ট তোমাদের এখানে মোবাইল নাম্বারটা লিখে নিতে হবে, অর্থাৎ গ্যাস সিলিন্ডার যে মোবাইল নাম্বারটা দেওয়া আছে ওই মোবাইল নাম্বারটাকে লিখে নিতে হবে। দেওয়ার পর জাস্ট তোমাদের একটা ইমেল আইডি দিতে হবে। ইমেল আইডি দেওয়ার পর জাস্ট তোমাদের এই যে ফার্স্ট নেম আর লাস্ট নেম, আর তারপর তোমাদের এই যে বক্স আছে এই বক্সে একটা রাইট চিহ্ন মেরে দেবে। দেওয়ার পর তোমাদের রেজিস্ট্রেশনে ক্লিক করতে হবে সম্পূর্ণ। তাহলে প্রসেসটা করা যাক। তোমাদের লগ ইনে ক্লিক করতে হবে। লগ ইনে ক্লিক করে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসার পর দেখে তোমাদের মোবাইল নাম্বার অথবা ইমেল আইডি দিয়ে এই লগ ইন লগ ইন আইডিতে ক্লিক করে তারপর তোমার যে পাসওয়ার্ডটা দিয়ে জাস্ট তোমাদের এই পাসওয়ার্ডটা এখানে ক্রিয়েট করতে বসিয়ে নিতে হবে। তাহলে সম্পূর্ণ পাসওয়ার্ড এবং লগ ইন আইডিটা বসানো যাক। দেখতে পাচ্ছ আমি লগ ইন আইডি এবং পাসওয়ার্ডটা সম্পূর্ণভাবে বসিয়ে নিয়েছি। নেওয়ার জাস্ট আমি লগ ইনে ক্লিক করলাম ক্লিক করলাম জাস্ট লগ ইনে ক্লিক করলাম, জাস্ট আমার আইডিটি লগ ইন হয়ে গেলে দেখতে পাচ্ছ এই সম্পূর্ণ আমার আইডি লগ ইন হলে দেখতে পাচ্ছ ইউ দেখতে পাচ্ছ সম্পূর্ণ তোমাদের যার নামে যার নামে গ্যাস হয় সম্পূর্ণ তার এখানে দেখতে পাচ্ছ নাম চলে এসেছে, তারপরে আইডিও চলে এসেছে। আসার পর সম্পূর্ণ নামে একটা তোমার প্রোফাইলটি সম্পূর্ণ এইভাবে চলে এসেছে। আসার পর দেখতে পাচ্ছি এই কর্নারে যে রয়েছে দেখতে পাচ্ছি থ্রি ডট, জাস্ট দেখতে পাচ্ছি যে থ্রি ডট রয়েছে, জাস্ট তোমাদের জাস্ট তোমাদের থ্রি ডটে ক্লিক করতে হবে। জাস্ট এই যে থ্রি ডটে আমি ক্লিক করলাম, ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছি এখানে নামও চলে এসেছে, যার নামে যার নামে গ্যাস সিলিন্ডারটি রয়েছে অর্থাৎ তার নাম চলে এসেছে, যার নামে আইডি রয়েছে। তারপরে দেখতে পাচ্ছ এখানে পরপর লেখা আছে এলপিজি, ছোটো সিলিন্ডার, তারপর ফিউ ফিউল স্টেশন, তারপর কমপ্লিটে কমপ্লেন হিস্টোরি, তারপর প্রোফাইল, তারপর চেক ফিউল, সম্পূর্ণ এখানে রয়েছে। দেখতে পাচ্ছ এখানে স্টেপ বাই স্টেপ। জাস্ট তোমাদের এখানে যেটা রয়েছে তোমাদের এই যে প্রোফাইল অপশানটি রয়েছে, জাস্ট তোমাদের এই প্রোফাইলে ক্লিক করতে হবে। প্রোফাইলে ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছ এরকম একটা ইন্টারফেস চলে এসেছে। আসার পর দেখতে পাচ্ছি এখানে তোমার প্রোফাইল কিছু এডিট করতে পারো এবং এখানে ইমেল আইডিও দিতে পারো। দেওয়ার পর দেখতে পাচ্ছি এখানে ডেলিভারি ডিটেলস দেখতে পাচ্ছ সম্পূর্ণ এখানে দেওয়া রয়েছে, টাইপ দেওয়া, হোম দেওয়া রয়েছে সম্পূর্ণ। তারপরে ইন্ডি ইন্ডিয়ান ডিটেলস দেখতে পাচ্ছ এই এলপিজি আইডি নাম্বার দেওয়া রয়েছে, তারপর সাবসিডি এলিজিবিলিটি ইয়েস করা আছে, তারপরে অপেট আউট সাবসিডি সেটাও নো দেওয়া আছে। তারপর এখানে যেটা দেখতে পাচ্ছ সেখানে ই কেওয়াইসি স্ট্যাটাস, সবচেয়ে যেটা এখানে ইম্পর্টেন্ট দেখতে পাচ্ছ কেওয়াইসি স্ট্যাটাস। কেওয়াইসি স্ট্যাটাস দেখতে পাচ্ছ এখানে ছোট্ট করে ব্লুটিক রয়েছে, সম্পূর্ণ এখানে ছোট্ট ব্লুটিক আছে, মানে সম্পূর্ণ এটাই কেওয়াইসিটা অলরেডি করা রয়েছে, সম্পূর্ণ এর কেওয়াইসি করা রয়েছে, এর কোনো কেওয়াইসি করতে লাগবে না, অলরেডি অলরেডি আর কেওয়াইসি করা রয়েছে, মানে তোমার এখানে কষ্ট করার তোমাদের লাইনে দাঁড়াতে হবে না, কেওয়াইসি করা যায়। এছাড়া যদি মনে করেন ইয়েলো কিংবা রেড হয়ে থাকে, এই যে যেটা তোমাদের ব্লু রয়েছে, তাহলে তোমাদের এখানে দেখতে হচ্ছে রি কেওয়াইসি যে অপশানটা রয়েছে দেখতে পাচ্ছ, জাস্ট তোমাদের এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছি এখানে জাস্ট এখানে জাস্ট এই যে বক্সটি রয়েছে দেখতে পাচ্ছি, এই ছোটো বক্সটি জাস্ট সিলেক্ট করে নিতে হবে তোমাদের। সিলেক্ট করে নেওয়া নেওয়ার পর দেখতে এই যে ফেস স্ক্যান, জাস্ট তোমাদের এখানে ক্লিক করতে হবে। এই বক্সে ক্লিক করার পর ফেস স্ক্যানে ক্লিক করতে হবে। এই ফেস স্ক্যানে ক্লিক করার আগে তোমাদের আরেকটা জিনিস বলে দিই যেটা তোমাদের প্রয়োজন, আবার তোমাদের গুগল প্লে স্টোরে চলে আসতে হবে। এখানে জাস্ট তোমাদের লিখে নিতে হবে আধার ফেস আরডি, জাস্ট তোমাদের আধার ফেস আরডি লিখে নিতে হবে। নেওয়ার পর দেখতে পাচ্ছি এই যে এই এই যে অ্যাপসটি আছে সম্পূর্ণ তোমাদের এই অ্যাপসটি ইনস্টল করতে হবে। এটা সম্পূর্ণ আধারের অফিসিয়াল অফিসিয়াল অ্যাপস, এটা কোনো ফেক অ্যাপস নয়। দেখতে পাচ্ছি রেটিং আছে এ সম্পূর্ণ থ্রি এবং ডাউনলোড টেন লাখ রয়েছে। সম্পূর্ণ এই যে অ্যাপসটা আছে এই অ্যাপসটা তোমাদের ইনস্টল করতে হবে। ইনস্টল করার পরে তারপর তোমাদের যে ফেস আছে সম্পূর্ণ এখান থেকে তোমাদের ফেসটা নেওয়া হবে। সম্পূর্ণ তোমরা এইভাবে যে ফেস দিয়ে তোমরা নিজে থেকে ই কেওয়াইসি করতে পারবে, কোনো জায়গায় যেতে হবে না, কারোর কাছে যেতে লাগবে না। সম্পূর্ণ তোমরা বাড়িতে বসে থেকেই তোমাদের হাতে থাকা স্মার্টফোন দিয়ে সম্পূর্ণভাবে ই কেওয়াইসি করতে পারবে। এছাড়া তোমরা যদি মনে করো যে আমি এখন সম্পূর্ণভাবে দেখিয়ে দিলাম যে ইন্ডিয়ান গ্যাসের কীভাবে ই কেওয়াইসি করতে হয়, আর তোমরা যদি মনে করো তোমাদের ভারত গ্যাস অথবা ভারত গ্যাস অথবা এইচপি গ্যাসে ই কেওয়াইসি করতে হয়, তাহলে তোমরা সম্পূর্ণভাবে কমেন্টস করে জানাবেন। আমি সম্পূর্ণভাবে ফুল ভিডিও ভারত গ্যাস এবং এই এইচপি গ্যাসে কীভাবে ই কেওয়াইসি করতে হয় সেটা সম্পূর্ণ তোমাদের দেখিয়ে দেবো। তার জন্য তোমরা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন যে কীভাবে এই ই কেওয়াইসি করতে হয়।
এইভাবে তোমরা সম্পূর্ণ কেওয়াইসিটা করবেন। আর যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশানে অল করে দেবেন এরকম ধরনের হেল্পফুল ভিডিও পাওয়ার জন্য। ওকে বাই, ততক্ষণের জন্য ভালো থাকবেন। নেক্সট ভিডিওতে আবার তোমার সাথে দেখা হচ্ছে।